তোমরা শোনো বাবা যে যেখানে যাই যাক তোমাদেরকে দুটো কথা বলি প্রথম কথা হল যে নামাজটা কখনো ছাড়বে না নামাজকে যদি ধরে ধরে রাখতে নামাজ তোমাদেরকে রাখবে। সিনেমা হলে থাকো গান শুনছিলে টিভি দেখছিলে অক্ষমতো নামাজটা পড়বে পারলে জামাতে পড়বে যে অবস্থায় থাকো যদি জামাত ধরতে পারো নি কোন কারণে নামাজ জানো না শুধু আল্লাহ নামাজ পড়বে দাঁড়িয়ে আল্লাহ আকবর আল্লাহ আকবর আমার শিখতে থাকবে যতদিন শিখা পূর্ণ না হয় দাঁড়িয়ে আল্লাহ আকবার রুকুতে যে আল্লাহ আকবার সে যে আল্লাহ আকবর দশ বার আল্লাহ আকবর তে সালাত আদায় করবে এতেই সালাত আদায় হয়ে যাবে তুমি পূর্ণ সব পেয়ে যাবে আর মাদক অশ্লীলতা এই দুটো পাপকে বিষের মতো পরিত্যাগ করবে আলেমুল আমাদের সহবতে থাকার চেষ্টা করবে জীবনটাকে একটু গুছিয়ে রাখার চেষ্টা করবে